তোমার জন্য হারিয়ে গিয়েছে কাব্য লেখার খেই, তাই বুঝি তোমার ভালোবাসার অস্তিত্ব কোথাও নেই। তোমায় ছুঁয়ে দেখার হয়নি আমার সৌভাগ্য কখনো, সত্যিই বোঝা হয়নি তুমি নিষ্প্রাণ নাকি এখনো। প্রেমের লেখা লিখতে গিয়ে একলা কাটাই রাত, কালো পেঁচার ডাকে হারিয়েছে বিশ্বাসযোগ্য হাত। আমি যে নির্ঘুম রাতে একা জ্বালাই বিজলি বাতি, রাতের শূন্যতায় কেউ নেই আমার সঙ্গের সাথী। কেউ বুঝতেই চায় না আমার চোখের অব্যক্ত ভাষা, সবাই দূর থেকেই দেয় উচ্ছিষ্ট ভালোবাসা। হারিয়ে খুঁজি পাই না তো আর সোনালি সেই দিন, হারিয়ে যাওয়া সময়ের স্রোতে জমেছে মনের ঋণ। অযথা ভুলে তোমায় নিয়ে প্রেমের কাব্য লিখে রাখি, হারিয়ে গিয়েছে আমার যত অব্যক্ত কথা ছিল বাকি। তুমিহীনা আমি তবুও ভালোবাসার মাধুর্য মাখি। হারিয়ে গিয়েছে কাব্য, লজ্জায় মুখ লুকিয়ে রাখি। আমার হৃদয়ের স্পন্দন নেই, মনে হয় অন্তর নিরাকার, মনে হয় আজ অকারণ করেছি কার জন্য হাহাকার। আগের মতো পাতায় ওঠে না আর শব্দের ঝঙ্কার, মিছে কাব্য মিছে লেখা তাই নিয়ে করেছি অহংকার। নির্ঘুম রাত জানে তুমিহীনা আমি কাটাই রাত্রি একা, দুর্মূল্য প্রহর কাটাই, নেই মনের মতো আজ দোকা। প্রেমের কাব্য লিখতে গিয়ে হলাম বেমালুম বোকা, এমন কাব্য গড়ব আরে খেয়েছি যে প্রেমের নামে ধোকা।